আমি চলে এসেছি অশোকনগর সায়েন্স পার্কে। এটা হাবড়া থেকেও যাওয়া যায় আর অশোকনগর স্টেশন থেকেও যাওয়া যায়। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই করবে। আর এটা হচ্ছে মেইন গেট, মেইন পার্কের ভিতর ঢোকার যে মেইন গেট, তো এই যে সেটি মেইন গেট। তো আমি কিন্তু অলরেডি ঢুকে পড়েছি। চলো এবার দেখানো যাক ভিতরে কি কি আছে। এই পার্কে ঢোকার প্রবেশ মূল্য 25 থেকে 30 টাকা, কারণ আমার বাবা যেহেতু টিকিটটা কেটেছিল তো আমার শোনা হয়নি, বাট আমি আগেও এসেছি। 25 থেকে 30 টাকা এর মধ্যেই। দুই সাইডে গাছ আর মাঝখানে রাস্তা, আর সামনে দেখো মাছের একটা ব্যাপার আছে, এই দেখো তৈরি করেছে মাছ। এরপর চলে আসলাম এখান থেকে এই দিকটা ঝর্ণা, দেখো প্রচুর ভিড় কিন্তু। আর এই জায়গাটাও সত্যি খুব সুন্দর। আর এই ঝর্ণাটা গেট পার করে, গেটের পরেই বলতে পারো, গেটের ভিতরে ঢুকে তো গেটের পর পরই এই ঝর্ণাটা সামনেই, মানে প্রথমেই বলতে পারো। আর এই দেখো ঘুরছে, প্রচুর ভিড়। তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো সায়েন্স পার্কে। আর এই যে দেখো এইখান দিয়ে লোক নামছে। আমার তো বেশ মজা লাগছিল, কারণ আমি অনেক দিন পর পার্কে গেছি ঘুরতে, অনেক দিন পর বলতে পারো। আর এই দেখো প্রচুর লোকজন ফ্যামিলি নিয়ে এসছে ঘুরতে। এখানে ফ্যামিলি নিয়ে আসাই যায়, তো তোমরা আসতে পারো চাইলে। তো দেখো আমিও কিন্তু আমার ফ্যামিলি নিয়েই গেছি ঘুরতে, মা ছিল, বাবা ছিল আর আমি ছিলাম। তো দাদা তো যায়নি, আমি মা বাবা মানে তিনজন মিলেই গেছি। তো আমিও ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছি। আর এই দেখো সব জায়গা ফ্যামিলি আর ফ্যামিলি, বেশিরভাগ ফ্যামিলি। এই দেখো ফুলের বাগান, দারুণ কিন্তু ফুলের বাগানগুলো সত্যি খুব সুন্দর লাগছিল, ফুল গাছগুলো দারুণ। আর ওই দেখো বাচ্চারা দোল খাওয়া, মানে দোল খাচ্ছে, মানে ওরকম কিছু একটা বলে, আমি ঠিক জানি না ওইটার নাম। আর এই দেখো ফুল, দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো। এই দেখো এইদিকে ঝর্ণা, এই ঝর্ণাগুলো খুব সুন্দর লাগছিল, সুন্দর একটা ঝর্ণা বলতে পারো, তো ভালো লাগছিল। আর চলো তাহলে সামনের দিকে, এটা হচ্ছে চারি সাইডটা। আর এই যে কি গাছ আমি ঠিক জানি না এই গাছটার নাম, তাল গাছের মতো দেখতে অনেকটা, তবে আমি জানি না কি গাছ। আর এই যে সেই মাছের ব্যাপারটা, তো তোমরা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেতে পারো কিংবা কিছু সময় কাটাতে পারো, যাই হোক তোমাদের যেটা ভালো লাগে সেটাই করবে। আর এরপর আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের দেখাচ্ছি।
আমাদের একটু ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে গেল। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে। এরপর আমি হেঁটে যাচ্ছি, দেখো অন্ধকার হয়ে গেছে পুরো, পুরো বললেই ঠিক অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড়। তো এটা ছিল 1 জানুয়ারি। তো 1 জানুয়ারি উপলক্ষে আমরা এই দিন সায়েন্স পার্কে ঘুরতে গেছিলাম। আর এই দেখো চারি সাইডটা দেখো কত সুন্দর, দেখো ভালো সুন্দর লাগছিল দেখতে। আর লাইটিং দেখো, লাইটিংটা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমরা চলে আসলাম এই যে এই জায়গাটি। এই জায়গাটি কিন্তু বেশ দারুণ লাগছিল। হ্যাঁ, ওই যে যেটা দেখতে পাচ্ছ ওখানে রেস্টুরেন্টের মতোই বলতে পারো, যাই হোক ওখানে খাবার দাবার পাওয়া যায়। তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই ওখান থেকে কিনে কিনে খাবে। তো ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আর কি।
খাবার টাবার খাবা কিছু?
এরপরে আমরা এই সাইডটা চলে আসলাম।
কিছু খাবা তোমরা? কি খাবা?
দেখো এখানে প্রচুর দোলনা টোলনা আছে, প্রচুর লোক দোল খাচ্ছিল। আর এরপর অন্য একটা সাইডে চলে আসলাম হেঁটে হেঁটে। দেখতে থাকো কোন দিকটায় যাচ্ছি। তো এই যে পার্কে গেছি ঘুরতে, তো একটু না ঘুরলে হবে। আর এই দেখো এখানে দেখো কিছু ছেলে মেয়ে করছে। আর এই দেখো আমি হেঁটে যাচ্ছি, ব্রিজ বলতে পারো এটা। তো ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো অন্ধকার হয়ে গেছে পুরো, অনেকটাই অন্ধকার। সেভাবে তো তোমাদের দেখাতে পারছি না যেহেতু অন্ধকার হয়ে গেছে। সব লাইটিং দেখো। এই দেখো সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে আছে রেস্টুরেন্ট আর ওই যে ব্রিজ, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল এই ব্রিজগুলো। এই দেখো এগুলি আমার কিন্তু কাঠের মনে হলো না। এইবার চলে আসলাম ঘোড়া। হ্যাঁ তো হ্যাঁ ঘোড়াই তো, এই দেখো ঘোড়া, দেখো ঘোড়াগুলি কীরকম উপরের দিকে আছে ই করে। এরপর চলে আসলাম এই যে এইটাকে কি বলে আমি ঠিক জানি না, তবে এইটাতে উঠতে কিন্তু আমার বেশ দারুণ লাগে। আমি উঠেছি, আগে পরেও উঠেছি। এই যে এখানে অনেকে খাচ্ছে বলতে পারো, মানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আর এখানে অনেকে পিকনিক করছিল, পিকনিক করছিল পার্কের ভিতরই বলতে পারো। তো এখানে ওরা গান বাজনা যাই হোক ওটা নিয়েই ব্যস্ত। এরপর চলে আসলাম আমি আরেকটি সাইডে, তো হেঁটে যাচ্ছি, দেখো দেখতে থাকো তোমরা। আর ওখানে দেখার মতো পাখি আছে, বিভিন্ন রকমের পাখি আছে। তোমরা চাইলে ওখানে পাখি দেখতে পারো, তবে তার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে কিন্তু।
পুকুরের দিকে যাবা? পুকুরের দিকে।
আর এই দেখো এখানে অনেকেই খাওয়া দাওয়া করছে, আমরাও খাবো বাট একটু পরে, আমরা আগে ঘুরে দেখছি। আর এই যে এটাতে উঠতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যারা উঠেছো তোমরা অবশ্যই মজা পেয়েছো। আমি নাম জানি না তাই আমি নামটা বলতে পারছি না। আর এই দেখো চারিদিকে লাইটিং আর লাইটিং।
আর আমাদের ঘোরা কিন্তু প্রায় শেষের দিকে। এই যে এটা যেদিকে যাচ্ছে এটা হচ্ছে পুকুর টাইপের আছে, ঝিল টাইপের যেটা বলে, তো ওটার উপর দিয়ে যাচ্ছে। আর এই যে এখানে বাথরুম টাথরুম আছে, তোমরা চাইলে এখানে টয়লেট করে করতে পারো। তো এখানে মহিলা বাথরুম বলতে পারো, যাই হোক। এর সাইডে এই যে ঝিল টাইপের আছে, এখানে বোটিং আছে, নৌকার মতো বোট যেগুলো বলে আর কি, ওখানে তোমরা চড়তে পারো। তার জন্য আলাদা টিকিট কাটতে হবে। আর এই যে সাইড দিয়ে মানে ঝিল মতন আছে আর কি, সাইড দিয়ে রাস্তা আছে, সরু রাস্তা। তো এখানে চারি সাইড দিয়ে ঘুরে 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 ওই মাথা পর্যন্ত যেতে হবে। তো মাথা পর্যন্ত আমি আর যাইনি। হ্যাঁ, আর ওই সাইডে কাঠের একটা ব্রিজ আছে উপর দিয়ে, অনেকটা উপর দিয়ে কাঠের ব্রিজ আছে। তো ওটাতে উঠতে বেশ ভালো লাগে, তো ওটাতেও তোমরা উঠতে পারো। যেহেতু রাত হয়ে গেছে, আমরা আর ওই কাঠের ব্রিজটার ওপরে উঠিনি, কারণ ওটাতে আমার ভয় লাগে, অনেকটাই ভয় লাগে, তো আমি আর উঠিনি। তোমরা চাইলে ওটাতেও উঠতে পারো। আর এই দেখো রাত্রেবেলা কিন্তু বেশ দারুণ লাগছিলো, চারিদিকে লাইটিং আর জল টল, আর ভিড় তো প্রচণ্ডই ছিল, কারণ 1 জানুয়ারি বলে কথা, সবাই ঘুরতে এসছে। এরপর চলে আসলাম আমরা পার্কের ভিতরে, কিন্তু এটা খাওয়া দাওয়ার জন্য, তো আমরা খেতে চলে আসলাম। আর এই দেখো অনেকে খেয়ে দিয়ে বেরোচ্ছে কিংবা ঘুরে বেরিয়ে যাচ্ছে। বিভিন্ন রকম খাবার দাবার পাওয়া যায়, তো তোমাদের পছন্দ মতো কিছু একটা খেলে, যাই হোক সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই দেখো এদিকে দোলনা চড়ছে সামনেই, তো প্রচুর লোক দোলনাও চড়ে, যার যেটা ভালো লাগে। তো টাটা, বাই বাই।